কিল্লাই জানি আর হঠাৎ করে ডাবের চিংড়ি খাইতে মন চাইছে। আসলে অনলাইনে দেখতে দেখতে আর একবারে রু ঢুকি গেছে ডাবের ভিতরে যে ডাবের চিংড়ি রাঁধি কেম। তার ফ্রিজে যেহেতু ডাব আছে, চিংড়ি মাছ আছে, ওগা ডাব আনি লইছি, আনি হইছে গা ভাবলাম যে রাঁধি খাই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আই যাই ডাবে চিংড়ি রাঁধতাম আর আপনারা ব্যাকে দেখবেন, খাইতে থাইতেন না আড্ডা, কারণ আই তো অনেক দূরে আপনি করতেন। তো আর মন চাইছিল দেশের শাক খাইতাম, দেখেন আর মায় কতগুণ শাক হারাইছে, শাকের লগে ইয়ানো ওগা পেঁপেও হারাইছে, বস ওগা পেঁপে হারাইছে, পেঁপেটা এত বেশি বড় হয়েছে খাইতে অনেক কষ্ট হয়েছে। আর ইয়ানো কোগা আমও হারাইছে, আর বাইরের বাইরে গাছের আম। আর হাক কইছি অল্প কোকা দিতে, আর অনেক বেশি হাক দি দিছে আর মায়। তো কি আর করার, হাক কিন্তু দুই দিন রান্ধি খাইছি। আর ইয়ান দি ভাবলাম ডাবের চিংড়ি রান্ধি, তো ডাবের চিংড়ি রান্ধন এলে ডাবের মুখটা কাটি লইছি। আসলে আমি ভুলিয়ে গেছি, ডাবের চিংড়ি রাঁধতে হইলে দেন ডাবের মুখটা দিয়ে মুখ মারিয়ে দিয়ে রাঁধতে হইবে, আমি ভুলিয়ে গেছি। তো কি আর করার আছে, ডাবের মুখ যাতে কাটিয়ে লাইছি, কিছু তো করার নেই, ভুল বশত হইতেই হারে। আর আর তো অনেক বেশি ভুল হয়, এটা আপনারা জানেনই। তো ইয়ানো ভাবলাম ডাবের চিংড়ি রাঁধতে হইলে বলে নারকেল দেওয়ান লাগে, তো নারকেল দিয়ে হাড়ের ভিতরে বাড়ি লইছি, হলুদ মরিচ জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া গরম মশলার গুঁড়া দিয়েছি, পেঁয়াজ দিছি, কাঁচা মরিচ দিছি, ব্যাগ কিছু দিয়ে টক দই দিই ইয়ানো মাহি জুই লইতে আসি। তেলের পরিমাণটা একটু বেশি দিছি, কারণ আমি আবার একটু তেল খাই, তেল তেল করে রাঁধলে একটু মজা লাগে। তো ভাবলাম ডাবের চিংড়ি যেহেতু খাইয়াম, সুন্দর করে রাইন্দাম, আইজা বালা করে রাইন্দাম, হোয়াদ করে খাইয়াম। তেল লাই হয়েছে গা মাহি জুই ব্যাগ মশলা দিয়ে হাতে ম্যারিনেট করি হ্যাঁ ডাবের ভিতরে ঢুকাই দিলাম। তো ডাবের ভিতরে বেগিন ঢুকাই দিয়ে হয়েছে কি ডাবের যে হানি আছিল হানিও কত দিয়ে লইলাম ডাবের ভিতরে দিয়ে আর লাসা দিলাম। বাইরে ভাই মনে করছি অল্প সময় ডাব হয়ে যাইব, এলাই মনে করেন অল্প মানে সহজেই মনে হয় ডাব রান্দান যায় ডাবের চিংড়ি। তেল নাই প্রস্তুতিটা নিছি, নিতে যাই বাইরে ভাই আর তো মনে করেন একা তেল মজি গেছে, এটা রাইনতে যাই। তো এটার মুখ যেহেতু আমি হালাই দিছি, আল্লাহ ভাবলাম মাটির যেহেতু ছোট হাইলে আছে দইয়ের হাইলে হাইলে এটারে দি মুখ মারিলে মুখ মারি হেরা রইছে গাইজ গা ডাবের চিংড়ি রাইন্দাম। তো ইয়ান দি ডাবে চিংড়ি রে চুলার ভিতরে বইয়াই দিছি, ডাবডারে বইয়াই দি ইয়ান দি আই হাডা মাডা দুই একার উড়াই গোস মানে গোসাই গাছাই লইছি। ভাবলাম ডাব তো হুই গেছে মনে হয় ডাব হয়েও গেছে। ও মা গো মা, খুলি চাই ডাবের চিংড়ি তার দিকে চাইয়ে রইছে, কাঁচা মরিচ তার দিকে চোখ গোড়াই রয়েছে। আর ডাবের চিংড়ি তো দেন ব্যাগ কাঁচা, কি ডাব রাঁধছি I. I তো মনে করছি অল্প সময় মনে হয়ে যায়। আর ইয়ান দি মনে করেন ডাবের যে হানি দিছি হানিটাও বেশি হয়ে গেছে রে, ব্যাগ হানি বার হয়ে যাইতেছে ইয়ান দি। ইয়ান দিয়ে এটারে মনে করেন গুতাই গাতাই দি ভাবলাম না আন্নগো বাইরে কো আম কাটি দে, হেতার বলে দেশের আম খাইতে ভালোই লাগে। তা আম যেহেতু মিষ্টি আছে বাহের গাছের আম জামাইরে খাওয়াই একটু সুনাম করি, আর বাহের বাইরে বুঝেন না গর্ব।
তো ইয়ান দিয়ে বাহের বাইরে আম জামাইরে খাবাই হেরারে আইসি চিংড়ি মাছের দেখলাম হইছে নি, ওমা অন্দে সুন্দর হইছে একবারে। আর এত বেশি গেরান বাড়াইছে, এত বেশি মজা হয়েছে, আপনাকে বুঝে মানে বলে বোঝানোর মতো না। কালারটাও অনেক সুন্দর হয়েছে আর এত বেশি গেরান আইছে, মা গো মা, আইতে হাইছি। যাক খাইতে মনে কইছে আল্লাহ খাবাইছে, আল্লাহর দ্বারে শুক্রিয়া। তো সবাই আমার ডাবের চিংড়ি রেসিপিটা কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।